আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের টুইটার মার্কেটিংয়ের তৃতীয় নম্বর ক্লাস। আজকের ক্লাসে আমরা যা শিখতে পারবো সেটা হলো switch to professional Twitter account. আমাদের একটা টুইটার অ্যাকাউন্ট যখন আমরা ক্রিয়েট করি তখন এই অ্যাকাউন্টটা পার্সোনাল অ্যাকাউন্ট থাকে। তো এই অ্যাকাউন্টটাকে আমরা প্রফেশনাল অ্যাকাউন্টে কনভার্ট করতে হয়। যদি আমরা এই অ্যাকাউন্টটাকে প্রফেশনাল অ্যাকাউন্টে কনভার্ট না করি তাহলে সেক্ষেত্রে আমরা আমাদের বিজনেসের জন্য যেই সমস্ত কাজগুলো বা যেই সমস্ত গ্রো অডিয়েন্স করার দরকার ওগুলো আমাদের প্রপার হতে হয় না। তো এই জন্য আজকে আমরা ফাইনালি যেটা করব, switch to personal account to professional অ্যাকাউন্টে কনভার্ট করে ফেলবো আমাদের টুইটার অ্যাকাউন্টটাকে। তো সর্বপ্রথম আমরা আমাদের টুইটার অ্যাকাউন্টে চলে যাব। এখান থেকে আমি লিখব twitter.com। তো আমরা সবাই জানি যে কীভাবে টুইটার অ্যাকাউন্টে আসতে হয়। তো এর আগে আমি একটু কথা বলে রাখি, যারা এই যে আমাদের টুইটার মার্কেটিং ফুল কোর্সের, আমাদের এই যে টুইটার মার্কেটিং ফুল কোর্সের আমি এই কোর্সগুলো ইউটিউবে আপডেট দিয়ে থাকি। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন ক্লাস 1-এ আমরা শিখিয়েছিলাম how to create Twitter account এবং ক্লাস 2-তে আমরা শিখিয়েছিলাম কাস্টমাইজ টুইটার অ্যাকাউন্ট। যারা আমাদের এই দুইটা ক্লাস দেখেননি অবশ্যই আমার এই প্লেলিস্ট থেকে এই দুইটা ক্লাস দেখে আসবেন। এটা হলো আমাদের প্লেলিস্টটার নাম হলো টুইটার মার্কেটিং ফুল কোর্স। আজকে আমাদের হলো switch to professional Twitter account. Okay, finally আজকে আমরা টুইটার অ্যাকাউন্টকে প্রফেশনাল কনভার্ট করে ফেলবো। তো তার জন্য আমরা এই যে টুইটার ওয়েবসাইটে এসে এখান থেকে ক্লিক করব। এখন আমরা ফাইনালি টুইটার অ্যাকাউন্টের মধ্যে চলে আসলাম। দেখেন টুইটার অ্যাকাউন্টের মধ্যে আসার পরে সর্বপ্রথম আমরা দেখতে পারবো এই যে এটা হলো আমাদের টুইটার অ্যাকাউন্টের লুক, মেন লুক হলো আমাদের এটা। এই যে এখানে আমরা প্রোফাইলটা যেভাবে কাস্টমাইজেশন করব এখানে এইভাবে দেখা যাবে। তো আমাদের কাস্টমাইজেশন শেষ, এখন আমরা এটাকে প্রফেশনালে কনভার্ট করব। তো এই অ্যাকাউন্টটাকে প্রফেশনালে কনভার্ট করার জন্য আমরা এখান থেকে ক্লিক দিব প্রোফাইলে। প্রোফাইলে ক্লিক দেওয়ার পর আমরা দিব এডিট। এডিট প্রোফাইলে ক্লিক দেওয়ার পর আমরা একটু নিচে চলে আসবো। নিচে আসার পরে এখান থেকে আমাদের জন্ম তারিখটা দেখা যাবে, আমাদের প্রোফাইলে যেই তারিখটা দিয়েছি বার্থ অফ ডেট, এই তারিখটা দেখা যাবে। দেখা যাওয়ার নিচে আমরা দেখতে পারবো যে সুইচ টু, সরি এখানে ক্লিক, নিচে আমরা দেখতে পারবো যে switch to professional account. এই যে সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্টটা আমরা ফাইনালি ক্লিক করে দিব। দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট। এই যে প্রফেশনাল অ্যাকাউন্টটা আমরা ক্লিক করলাম। প্রফেশনাল অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখন আমরা দেখতে পারবো যে এক্সপোর্ট প্রফেশনাল অ্যাকাউন্ট, আমাদের অ্যাকাউন্টটা প্রফেশনাল কনভার্ট হচ্ছে। এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, ঠিক আছে, আমরা এগ্রি অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পর সিলেক্ট ক্যাটাগরি। আমাদের অ্যাকাউন্টটাতে যেমন আমরা একটা অ্যাকাউন্ট তৈরি করি, তো আমাদের অ্যাকাউন্টটাতে যদি সার্ভিস রিলেটেড হয় যে আমি এই অ্যাকাউন্টটার মাধ্যমে সার্ভিস সেল করব, আর না হয় যে আমি প্রোডাক্ট সেল করব, তো এখানে আমাদের কি থাকে ওই সমস্ত ক্যাটাগরিটা দেওয়া থাকে। তো এখান থেকে আপনার অ্যাকাউন্ট যেই কোয়ালিটির ওই কোয়ালিটির উপরে বিশেষ করে ইয়ে দিয়ে রাখবেন। এই যে প্রফেশনাল সার্ভিস, তারপরে এই যে মার্কেটিং এজেন্সি, ঠিক আছে, অ্যাডভার্টাইজিং মার্কেটিং এজেন্সি, এখান থেকে আপনার যেটা প্রয়োজন, অনেক তথ্য আছে, এখান থেকে আপনার যেটা প্রয়োজন হয় এটা দিয়ে রাখবেন। তো আমার হলো অ্যাডভার্টাইজিং মার্কেটিং এজেন্সি, আমি এখানে দিয়ে রাখলাম। তারপরে এই যে এখান থেকে নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন বিজনেস না ক্রিয়েটর। ক্রিয়েটর হলো, দেখেন আমরা যেমন সবাই ফেসবুক ব্যবহার করে থাকি, এখান থেকে মার্কেটিংটা ব্যাকে, আচ্ছা অ্যাডভার্টাইজ। আমরা সবাই কি করি, আমরা সবাই ফেসবুক ইউজ করি। তো ফেসবুক ইউজ করার সময় অনেকে শুধু কি করে ফেসবুকে আর তারা নিজেরা ব্লগ আপলোড করে, ব্লগ আপলোড করে সেখান থেকে আর কি করে টাকা ইনকাম করে। তো এটা হলো এই প্রোগ্রামটা যে আপনি কি বিজনেস করবেন নাকি ক্রিয়েটর, আপনি কি ভিডিও ক্রিয়েট করবেন আপনি নাকি বিজনেস। তো আমাদের যেহেতু বিজনেস, আমরা বিজনেস দিব। আর যদি আপনারা টুইটার থেকেও আপনার মনিটাইজেশন পাওয়া যায়, তো যদি আপনারা টুইটার থেকে মনিটাইজেশন করতে চান তাহলে এখানে ক্রিয়েটর দিয়ে দিবেন। টুইটারে যদি আপনারা ব্লগিং করতে চান তাহলে ক্রিয়েটর দিবেন। তো আমরা যেহেতু বিজনেস করবো তো এখানে বিজনেস, তারপর আমরা নেক্সটে ক্লিক করব। দেখেন নেক্সটে ক্লিক করার পরে আমাদের টুইটার অ্যাকাউন্টটা প্রফেশনাল অ্যাকাউন্টে কনভার্ট হয়ে যাচ্ছে। তো এই যে আমাদের অ্যাকাউন্টটা যে প্রফেশনাল অ্যাকাউন্টে কনভার্ট হয়েছে, এটা আমরা বুঝবো কিভাবে? এটা আমরা বোঝার জন্য সংক্ষেপে আমরা এই যে এখানে দেখতে পারবো, সংক্ষেপে আমরা এখানে দেখতে পারবো যে আমাদের ইমপ্রেশন, পোস্টের ইমপ্রেশন, তারপরে এঙ্গেজমেন্ট, তারপরে প্রোফাইল ভিউ, লাইক, কমেন্ট, এটা আমরা এখানে কি করতে পারবো, দেখতে পারবো। তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের অ্যাকাউন্টটা প্রফেশনালে কনভার্ট হয়ে গেছে। এখন আমাদের অ্যাকাউন্টটা প্রফেশনালে কনভার্ট হয়ে গেছে। তো দেখেন আমরা যদি একটু আমাদের প্রোফাইলে আসি, আসার পরে এই যে এখান থেকে এডিটে ক্লিক করলাম, এডিটে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে আমরা এখন বুঝতে পারছি। এর আগে আমরা দেখছিলাম যে এখানে ছিল যে যেটা, সেটা হলো switch to professional account. এখন আর এখানে প্রফেশনাল অ্যাকাউন্ট নেই। এখন এখান থেকে যদি আপনি এডিট দেন তাহলে এখান থেকে আপনি এডিট করতে পারবেন। এই যে এডিট দিলে আপনি আবার এখান থেকে কি করতে পারবেন, প্রোফাইলে নিয়ে আসতে পারবেন। এই যে ক্যাটাগরি চেঞ্জ করতে পারবেন। তো এই যে সুইচ টু অ্যাকাউন্টে নিয়ে আসতে পারবেন। আপনি যদি চান যে আবার আপনি প্রফেশনাল অ্যাকাউন্ট থেকে পার্সোনাল অ্যাকাউন্টে চলে আসবেন, তাহলে আবার এখানে আসতে পারবেন। আজকের ভিডিওটা আমাদের এ পর্যন্ত ছিল। আজকের ভিডিওটা আপনারা যা শিখলেন সেটা হলো কিভাবে একটি পার্সোনাল অ্যাকাউন্ট, নর্মাল অ্যাকাউন্টকে একটি প্রফেশনাল অ্যাকাউন্টে কনভার্ট করা হয়। এর পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসবো যে কীভাবে অর্গানিকভাবে ফলোয়ার বাড়ানো যায় এবং এঙ্গেজমেন্ট বাড়ানো যায়, এগুলি নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আসবো। অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সাথে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং এই টুইটার মার্কেটিংয়ের ভিডিও কিংবা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন, আর যদি ভালো না লাগে, কোথায় ভালো লাগে না, কোন কারণে ভালো লাগে না সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি এই বিষয়গুলো পরবর্তীতে সমাধান করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।